আজকে আমরা চলে আসলাম বাঁশবাগানে। আশেপাশে যেখানেই দেখবেন সেখানেই বাঁশ, বাঁশ আর বাঁশ। পাহাড়ের উপর যে এত বাঁশ হবে কে জানে। এখানে শুধু বাঁশ আর বাঁশ। আমাদের সাথে আরও দুইজন আছে, ইভেন আমাদের হচ্ছে সামনে আছে রুহুল আমিন, সে নিজের মনের মতো করে চলে যাচ্ছে। এখানে একটা লাল হরিণ দেখা যাচ্ছে, ওই যে দেখুন হরিণ, হরিণটা ওই যে, ওই যে ওই
গরু আর টাইগার, টাইগার।
হয়তো বাঘের দেখাও পেতে পারি আমরা। তো দেখা যাক সামনে গিয়ে বাঘের দেখা টেখা পাই নাকি। সাথেই থাকুন, দেখতে থাকুন।
আজকে রিফাত ভাইয়ের সাথে আছি আমরা,
হ্যাঁ, এই যে আমাদের এক ভাই, দিনী ভাই আমাদের সাথে আছে।
সাথে থেকে আমাকে রুম থেকে নিয়ে আসলো। আজকে বনের বাঘ হরিণ দেখার জন্য আমরা বসে আছি ওদের আগ্রহে, রুহুল আমিন ভাইয়ের নেতৃত্বে।
একটা হ্যাঁ, সে তো সামনেই চলে যাচ্ছে, আমাদের কোনো পরোয়াই করতেছে না। এই যে তো অনেক দূরে চলে আসলাম, বাঁশের ঝাড় প্রায় পার হয়ে। হ্যাঁ, এখন হয়তো আমাদের সামনে গিরিখাত। এই যে দেখুন রাহুল নামতেছে গিরিখাত দিয়ে। যাও যাও, সামনে এগিয়ে যাও। ওই সামনে সব গিরিখাত।
সামনে বাঘ, বাঘ।
তো আমাদের সাথে থাকুন, আরও ভিডিও আছে, আরও ভিডিও আসবে।
ওই ল্যান্ড।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।